আরবের বুকে নতুন ইতিহাস তৈরি করল ইরান। মধ্যপ্রাচ্যের রাজা ইরান যেন রাজার মতোই কাজ করে। ইসরায়েলের দিকে শত রকেট ড্রোন ছুড়ে বীরের মতোই দামেস্কের কনসুলেটে হামলার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি পূরণ করল। ইরান ইসরায়েল দ্বন্দ্ব নতুন কিছু নয়। বিভিন্ন সময় ইসরায়েল গুপ্ত হত্যার মাধ্যমে ইরানি বেশ কয়েকজন উচ্চতর কর্মকর্তাদের হত্যা করে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইরান তার প্রভাব বলয় বৃদ্ধির পদক্ষেপ নেয়। লেবাননে ইরানের প্রত্যক্ষ সহায়তায় গড়ে ওঠে হেজবুল্লাহ। 90-এর দশকে হামাস এবং ইসলামিক জিহাদকেও সহায়তা করতে শুরু করে ইরান। সম্প্রতি সিরিয়ার ইরানি দূতাবাসে ইসরায়েলের হামলার পর কঠিন প্রতিশোধ নেবার হুমকি দেয় ইরান। আর এরই প্রেক্ষিতে শনিবার রাত 3টায় ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায় ইরান। এখন দেখার পালা ইসরায়েল কি ইরানি হামলার কি প্রতিক্রিয়া দেখায়। ইরান ও ইসরায়েলকে সামরিক শক্তিতে বিবেচনা করা ঠিক হবে না। ইসরায়েলের পিছনে আছে বিশ্বের পরাশক্তি দেশগুলি আমেরিকা, জার্মানি, ফ্রান্স ও ব্রিটেনের মতো দেশ, আর ইরান মধ্যপ্রাচ্যে তার প্রক্সিদের নিয়ে গড়ে তুলেছে বিশাল নেটওয়ার্ক। ইরানের প্রক্সিরা চারদিক থেকে ঘিরে রেখেছে ইসরায়েলকে। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল ও ইরান উভয় দেশের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, যদিও কোন দেশ এ বিষয়ে কখনো স্বীকার করেনি। ইরান ইসরায়েল দুটি পারমাণবিক শক্তিধর দেশ যদি সর্বাত্মক যুদ্ধে জড়ায় তাহলে এই যুদ্ধের প্রভাব মধ্যপ্রাচ্য ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের কন্টেন্ট যদি আপনার ভাল লাগে তবে অবশ্যই লাইক দিন, সুচিন্তিত মতামত তুলে ধরুন এবং প্রতিটি কন্টেন্ট ছড়িয়ে দিন বিশ্ববাসীর কাছে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।